Welcome to DXN. Good morning DXN.
DXN এর যদি আপনার আইডি থেকে থাকে তাহলে আপনি আপনার অ্যাপসের মধ্যে প্রবেশ করে DXN এর আইডিতে কোথায় কি ফাংশন আছে এগুলো আপনি প্রথম অবস্থায় যেভাবে দেখবেন বা ফলো করবেন সেটা দেখেন কেমন। এটা আপনার DXN এর অ্যাপস, DXN এর অ্যাপসে এরকম থাকার পরে আপনার আইডি যে লিডার বানিয়ে দিক আর যেভাবে আপনার আইডি হোক না কেন, সে আইডিতে যখন আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন সেটা কিভাবে প্রবেশ করবেন, এই যে এখানে এসে থ্রি ডট এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এই যে ডিস্ট্রিবিউটর কোড পাসওয়ার্ড, এটা দিয়ে আপনি প্রবেশ করলেন। ডিস্ট্রিবিউটর কোডটা কত, আমি একটা আইডিতে প্রবেশ করব, 82 81 02 263। আমি এই আইডি পাসওয়ার্ড দিব, এখানে রিমেম্বার দিব, দিয়ে এখানে লগ ইন করব। লক্ষ্য করুন, এখন দেখেন আপনার এই আইডিতে প্রবেশ করার পরে আপনি DXN এর যে প্রোডাক্ট কিনবেন সেখানে যে পিভি করবেন সেটা এখানে ফলো শো হবে। আবার দেখেন যে মাস শেষে যে বোনাস আসবে সেটা এখানে শো হবে। এখন এটা একটা নতুন আইডি, জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাকে। এই যে এখানে প্রবেশ করবেন, প্রবেশ করে কিন্তু আপনি এখন নতুন করে কোনো আইডি বানাতে চাইলে এখানে প্রবেশ করে আইডি বানাতে পারেন। এখানে টাচ করে আপনি অনলাইন পারচেজ করতে পারেন, এটা সৌদি আরবের একটা আইডি। তারপরে এখানে বোনাস শো দেখতে পাবেন। তো এখানে আপনার আইডির নিচে ধরেন এখানে প্রবেশ করে কাউকে জয়েন করিয়েছেন, কিন্তু এই আইডির নাম্বারটা আপনার নিচে জয়েন হলো কি না বা কে কে আপনার আইডির নিচে আছে এটা ফলো করার জন্য আপনি কিভাবে দেখবেন সেটা কিভাবে, সেটা হচ্ছে এখানে এই যে এভাবে জয়েন করানো যায়। এখানে একটা যে কোনো কান্ট্রি দিলেন, কান্ট্রি দেওয়ার পরে আপনি ধরেন যে কোনো একটা দেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। এই যে ফর্ম আছে, এই ফর্ম ফিল আপ করার পরে আইডি কিন্তু হয়ে যায়। সেটা অন্য একটা ভিডিওতে আছে, আমি আইডি ভিডিও করতেছি না, তো আমি জাস্ট এখন দেখাচ্ছি আপনারা কোন কোন ফাংশনে কি কি কাজ করে। দেখেন এই যে এখানে টাচ করলে আপনি দেখতে পাবেন এই আইডির নিচে কোনো লোক জয়েন করানো থাকলে সেটা কোথায় দেখবেন। এই যে এখানে টাচ করার পরে এই যে সাবমিট অ্যান্ড ভিউ রেজাল্ট, এখানে টাচ করবেন।
এখানে টাচ করলে আপনি যদি আপনার নিচে কোনো আপনি পিভি করলে এই যে এখানে শো হবে, আপনার এখানে শো হবে। তো আপনার নিচে যদি কারো আইডি করানো থাকে তাহলে এই যে এখানে এনার নিচে কাউকে জয়েন করানো নাই তাই শো হলো না, কিন্তু কেউ যদি জয়েন করানো থাকতো তাহলে কিন্তু এখানে শো হতো, একের পর এক অনেক পার্সন আপনি দেখতে পেতেন। তো এইভাবে Dxn এর আইডি থেকে আপনি যাকে জয়েন করেছেন তাকে কোথায় দেখবেন, কিভাবে দেখবেন, এই ফর্মুলা থেকে দেখতে পাবেন। আবার আরেকটা সিস্টেম ক্রোম ব্রাউজার থেকেও আমরা দেখতে পারি Dxn এ আপনার নিচে কাকে জয়েন করেছেন, কিভাবে কে কে আছে সেটাও দেখা যেতে পারে। এখানে জাস্ট নতুন একজন বিজনেস পার্টনার তার আইডিতে কাকে জয়েন করালো এবং কে কে জয়েন হয়েছে, কিভাবে সে তার নিচে আসছে কিনা এটা দেখতে পাবে এভাবে। তো আমি ব্যাকে যাচ্ছি, আবার আপনি প্রথম অবস্থায় ফিরে যাব। তো আমি দেখালাম Dxn এর আইডি নিচে আপনি কেউ জয়েন হয়েছে কিনা সেটা এইটা এখানের মধ্যে প্রবেশ করে দেখালাম। এখন এই যে নিউজ এন্ড ইভেন্ট, এইখানে প্রবেশ করে অনেক তথ্য পাবেন। এখানে আইডি কাউকে জয়েন করাতে হলে এখানে টাচ করবেন, অনলাইনে পারচেজ করতে হলে এখানে টাচ করবেন, মাস শেষে বোনাস আসছে কিনা এখানে দেখতে পাবেন। আর আপনার আইডিটা যদি অফিস থেকে যদি রেজিস্ট্রেশন করা থাকে বা অফিসে যদি আপনি একবার যান, তারপরে মাস শেষে বোনাসটা কিন্তু এখানে শো হবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning DXN.